জীবনে কিছু করতে হইলে আপনাকে নিজেকেও কিন্তু কষ্ট করতে হবে। আপনি যখন একটা বিজনেস করবেন তখন কিন্তু আপনার বিজনেসের কোনো হেল্পিং হ্যান্ড থাকে না। অনলাইনের ক্ষেত্রে সব কিছু নিজেই করতে হয়। কিন্তু যখন আপনি ফিজিক্যালি কোনো বিজনেস করবেন তখন আপনার হেল্প যারা করে, টেকনিশিয়ান যারা আছে বা আপনার কাজটা যে সুন্দর করে ফুটায় তোলে, তার সাথে যদি আপনিও একটু কাজ করেন তাতে কিন্তু আপনার রেসপেক্ট কমবে না, উল্টা বেড়ে যাবে। কারণ ওই যে ওরা দেখবে যে আমি যার আন্ডারে কাজ করতেছি সেও আমার সাথে কাজ করে। যেমন আমি কখনো হলে আমার ইভেন্টে যে কোনো প্রোগ্রামে আমি যদি আর্লি যাই বা এমন হয় যে আমি একদম প্রোগ্রামের মিড পয়েন্টে চলে গেছি, যে একদম লাস্ট মোমেন্টে আসি প্রোগ্রামের, যে এখন আমাকে খুব তাড়াতাড়ি কাজটা শেষ করতে হবে, তখন আমি কিন্তু চেষ্টা করি ওদেরকে একটু হেল্প করার, যেদিক থেকে পারি, যেটা আমি পারি। এমন তো না যে ওদের মতো সব কিছু আমি পারি, কিন্তু যতটুকু পারি ওইটা যদি হেল্প করি, এইটা কিন্তু ওদের কাছে অনেক অনেকটাই মনে হয় যে আমি কত কী করে ফেললাম। কিন্তু না, আসলে অল্প কাজটাই ওদের জন্য অনেক ইন্সপায়ারেশন হিসাবে কাজ করে। ওরা অনেক সাপোর্টিভ সবাই, ওরা কখনোই এমন না যে আমাকে জোরপূর্বক কিছু বল যে আপু আপনি করে দেন বা করেন। তারা যদি বল যে আপনি আপু এটা ধরো বা আপু এটা ধরেন, আমি কখনো মানা করিনি আজ পর্যন্ত। ওরা কেউ বলতে পারবে না যে আমি মানা করছি। যদি ওটা আমার পক্ষে সম্ভব হয় আমি অবশ্যই করি, বা না পারলেও চেষ্টা করি। ওই দিনের ব্যাপারটাও এরকম ছিল যে আমাদের একই হলে পাঁচটা প্রোগ্রাম ছিল, দুইজন লোক পাঁচটা প্রোগ্রাম কিন্তু কভার আপ দেওয়া সো টাফ। বাট আলহামদুলিল্লাহ ওরা দুজন ছিল, আমি আমার দিক থেকে ওই যে দেখলেনই তো ফার্স্টে স্টেজটা একটু ঝাড়ু দিলাম। এই যে এই ছোট্ট একটা কাজ, এইটাই কিন্তু ওর জন্য অনেক হেল্পফুল যে না আপু একটু করছে। ওরা তখন আরও স্পিডে, আরও ইন্সপিরেশনটা পেয়ে আরও জোরে কাজ করবে বা আরও ভালো ফিল করে কাজ করবে। এটা কিন্তু খুবই খুবই ইম্পর্ট্যান্ট। আপনি একটা বিজনেসের ওনার হন আর একটা বিজনেসের এমডি হন আর যাই হন না কেন, আপনার কিন্তু ডেফিনেটলি একটু না একটু হইলেও সাপোর্টিভ হইতে হবে। আপনি যখন একটু প্যারা দিবেন তখন, হ্যাঁ প্যারা দিবেন না এমন না, প্যারা অবশ্যই দিবেন, প্যারা দেওয়া লাগে মাঝে মাঝে, এটা বলবো না যে কাজ করতে গেলে প্যারা লাগে না, প্যারা দিতে হয়, নাহলে অনেক সময় কাজও হয় না, ঠিক আছে। কিন্তু হ্যাঁ কিছু কিছু সময় একটু সাপোর্টিভ হবেন, ওদের সাথে একটু হাতে হাত লাগাবেন যে কোনো কাজে, দেখবেন যে ওরাও আরও মানে আরও দুই ডাবল গুণ বেশি স্পিডে কাজ করবে। আমি আগে এই জিনিসটা করতাম, মাঝখানে কিছুদিন বন্ধ রেখেছি, চেষ্টা করবো আবার করার, কারণ কি মাঝখানে কিছুদিন আমি সময় দিতে পারিনি, যার কারণে ওদের হেল্প করতে পারিনি। যেমন ওই দিন welcome ব্যানারটা কিন্তু আমি পারি না, দেখলাম উপরে ফুলটা বাঁধা আছে, তো চিন্তা করলাম যে আমি এটা সেট আপ করে ফেলি, নিচের একটা ফুল লাগায়, তো করে ফেলছি। কিন্তু এই যে কিছু কিছু জিনিস দেখবেন, একটু ছোট ছোট জিনিস আপনি করতে করতে আপনিও শিখে যাবেন। আর ওনার হিসাবে ভাব নিয়ে বসে থাকার থেকে আপনি যখন নিজের বিজনেসের জন্য নিজে কিছু করবেন, দেখবেন বিজনেসটা আরও দুই গুণ আগাবে। বাট নিজে হচ্ছে ওনার দেখা যে আমি কিছু করি না বা আমি কিছু করতে পারবো না, অবশ্যই আমি মানুষকে দিয়ে কাজ করাই, সো আমাকে ওই ওয়েট রেখে আমাকে আমার মতো করেই কাজ করতে হবে, তাহলে দেখবেন বিজনেসটাও আলহামদুলিল্লাহ।